Excuse me Nafis.
Anika?
Yes.
Oh hi, nice to meet you.
কোথাও বসে ডিনারটা করে মিটিংটা সেরে ফেলি।
শিওর. একা একা কি করছেন?
কিছুই তো বুঝতে পারছি না কোথায় যাব, কি করব। এই সোলে প্রথম আসছি।
তো আমার নানা বাড়ি, আমি প্রায়ই আসি।
আর কোনো খাবারের ছিঁড়ে আছে না ভাষার।
আমার উপর আর আপনার ফোনের উপর ভরসা রাখেন, বিফলে মূল্য ফেরত। আসেন। I want to go to a Bengali restaurant. জানেন বেঙ্গল রেস্টুরেন্টে খাবো। আপনি হাসছেন কেন? আমি চেক শেখার চেষ্টা করছি।
আচ্ছা সরি।
জংএং রেস্টুরেন্টে খাবো পিয়ং। আনিকা,
কোথায় চলে গিয়েছিলেন আপনি? আমি ভয় পাচ্ছিলাম।
আমি তো ফোনে কথা বলতে বলতে ওর দিকটাতে গেছিলাম, তারপর আসার সময় ওই যে ওই দোকানটাতে আমরা ঢুকলাম না, ওখানে লোক আমাকে ডেকে বললো যে আপনি ফোন ফেলে আসছেন, ওইটা আনতেই দেরি হয়ে গেল। এই যে আপনার ফোন। আর কমছে, চলেন আসেন। আসেন আসেন। জানেন আপনাকে যখন প্রথম দেখছিলাম না, আমি যদি আইস ব্রেকিং না করতাম আপনি লাস্ট 3 দিন হোটেল রুমে কাটাইতেন।
হ্যাঁ, আমি সেটা অস্বীকার করছি না। Thank you.
Thank you কেন?
তুমি না থাকলে সোলে আমার সময়টা খুব বোরিং কাটতো।
এই তো আমাদের দুজনের পথ দুদিকে।
Okay bye. Hello
কি কবুল বলা হয়ে গেল?
নাফি।
আমার ভিজিটিং কার্ড কি ফেলে দিছো নাকি?
না, আমি কখন?
দেখা করবা এখন?
পাগল হয়ে গেছো? বাসা ভর্তি গেস্ট, যে কোনো সময় আমাকে খুঁজতে আসবে।
তো আমি ফোন দেওয়ার পরে সাথে সাথে নেমে গেলাম। আমি জানি তুমি যেতে পারবে না। থেকে একটা কথা বারবার মনে খচখচ করছিল, কথাটা হচ্ছে আমি তোমাকে পছন্দ করি, ফ্রেন্ডের থেকে বেশি পছন্দ করি। You know what, বিয়ে করছি। দেখো প্রেম করার তো আর বয়স নাই, তাই ডিরেক্টলি বিয়ের প্রপোজালটাই দিলাম।
এটাই ডিজার্ভ করো।
কেন?
আসার সময় তোমায় কতগুলো হিংস দিয়েছিলাম আমি, তখন সে কিছু বলেনি। এখন আসছে উনি আমার এঙ্গেজমেন্টের দিন বলতে আসছে আমাকে ভালোবাসে, সে আমাকে বিয়ে করতে চায়।
আরে বাবা, আমি ভাবলাম this is the right time, মানে এনগেজমেন্টের পরে তোমার এই ছেলেটাকে আর ভালো লাগবে না, then I'll come and sweep you off your feet. নিবো মানে অপেক্ষা করবো নাকি অপশন দেখবো? অপশন আছে, প্যারা নাই।